মুখ্যমন্ত্রী তো মোটামুটি ভাবে আরএসএস যা নির্দেশ দিচ্ছে, কেন ওরা তো শুরু করেছিল সেই রাম মন্দির নিয়ে, যে Jagannath ধাম, দুর্গা ধাম এইসবই করবেন,
Jagannath ধাম যেমন করে দিয়েছি, আগামী দিন ওই Jagannath ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব।
দুর্গা ধাম এইসবই করবেন। আর স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে, বেকাররা চলে যাবে মণিপুর মেঘালয়ের শ্রমিকের কাজ করতে, কেউ কেউ ইসরায়েলে চলে যাবে। তো মুখ্যমন্ত্রীর পরিকল্পনাটা খুব পরিষ্কার যে পশ্চিমবঙ্গকে ক্রমশ ক্রমশ ধর্মীয় সংস্কারের মধ্যে আটকে রাখা।
মুখ্যমন্ত্রী কি বিজেপি সরকারে বিজেপির মতো একটা নরম হিন্দুত্বের রাজনীতি করতে চাইছেন বলে মনে হয়?
মুখ্যমন্ত্রী প্রথম থেকেই আমি বলে আসছি ধারাবাহিকভাবে, এটা আরএসএস এর একটি দল। মুখ্যমন্ত্রীকে তৃণমূলকে শিখণ্ডী করে, মমতাকে শিখণ্ডী করে বিজেপি আরএসএস পশ্চিমবঙ্গে ঘাঁটি গাড়ার চেষ্টা করছে। তা নাহলে পশ্চিমবঙ্গে এরকম ধর্মীয় প্রভাব কখনো ছিল না। আজকে মানুষে মানুষের বিভাজনটা ওরা পরিষ্কার করে দিয়েছে। যে কাজটা বিজেপি করতে পারতো না সেই কাজটা মমতা করে দিয়েছে, এটা পরিষ্কার, এ নিয়ে কোনো দ্বিধার জায়গা নেই।
উনি আরো বললেন যে বাংলার মানুষ ভালো আছেন, তাই ওদের জ্বলছে এবং হিংসা হচ্ছে।
হ্যাঁ, সে তো বাংলাদেশ ভালো আছে বুঝতেই পারছেন তো, ঘরে ঘরে এখন ধর্ষণ হচ্ছে, এটা তো বাংলার মানুষের ভালো থাকারই লক্ষণ। আমার রাজ্যের ছেলেরা দিনমজুর খাটতে বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, সেখানে বাঙালি বলে তারা নিগৃহীত হচ্ছেন। মুখ্যমন্ত্রী হিসেবে তো এটা খুব ভালো থাকা। আমার দেশের ছেলেরা স্কুল কলেজ বন্ধ হয়ে চলে যায়, নাবালিকা মেয়ে বিয়ে বেড়ে যাচ্ছে, নাবালিকা পাচার বাড়ছে, এগুলো তো ভালো থাকার লক্ষণ।
এবং উনি বলছেন যে দেউচা পাচামি সহ বিভিন্ন প্রকল্প হচ্ছে, পরিযায়ী শ্রমিকরা আপনারা বাইরে থেকে বাংলায় ফিরে আসুন, বাংলাতে আপনাদেরকে কাজ দেওয়া হবে।
কিন্তু বাংলা আগে কাজটা দিন, উনি তো 100 দিনের কাজটাই চালু করতে পারেননি, সেটা নিয়ে মামলা করে আমাদের অর্ডার করা হতে হলো। এখনো তো 100 দিনের কাজটা চালু করতে পারেননি। যে কাজটা হাতের মুঠোয় আছে সেটাকে কার্যকর করার মতো সাধ্য নেই, এখন তিনি গল্প তৈরি করছেন।
বাংলায় তো পরিবর্তন হয়ে গেছে, নতুন করে হওয়ার নেই। দিল্লিতে পরিবর্তন করার আছে, আগামী দিন দিল্লিকে পরিবর্তন করতে হবে।
আজকে মুখ্যমন্ত্রী বললেন যে বাংলায় তো বদল হয়েই গেছে, এবারে দিল্লিতে বদল হবে। তিনি দিল্লির বদলের ডাক দিলেন, কি বলবেন?
যতবার উনি দুঃস্বপ্ন দেখেছেন দিল্লির সিংহাসনে বসার, ততবারই শেষ পর্যন্ত কাঁচকলা মিলতে হয়েছে। সেই জন্য আমি মনে করি আগে বাংলা বাঁচাক, তারপরে দিল্লি নিয়ে চিন্তা করবে। এবার আর বাংলা থাকবে না, অতএব দিল্লি কেন, কোনো সাধারণ জায়গাও মিলবে না।
আরো একটি কথা বলেছেন যে বাংলা ভালো আছে, ওরা হিংসা করছে, ওরা জ্বলছে, ওরা জ্বলুক, ওরা ফুলুক, আমরা ওদেরকে ফাটিয়ে খেয়ে নেব।
কীরকম বাংলা ভালো আছে তা তো সারা দেশ দেখছে। আরজিকরের মতো একটা হসপিটালের একটা মেয়েকে ওইভাবে হত্যা করা, যেটা নিয়ে আজ পর্যন্ত সারা দুনিয়া জুড়ে আন্দোলন হয়নি কখনো, সারা দেশের কোনো ঘটনা, বাংলার ঘটনা বিশ্বে পৌঁছে গেছে। অতএব একজন মহিলা রাজত্ব করার পরে মহিলাদের কি করে চরম অসম্মান হয়, এটা বাংলা দেখিয়ে দিয়েছে। শিক্ষকদের পদ বিক্রি করে শিক্ষকদের স্কুলের চেয়ারে বসার বদলে রাস্তায় বসার ব্যবস্থা করে দিয়েছেন উনি। আবাস যোজনা থেকে শুরু করে সব যোজনার টাকা মেরে কি করে গরিবদের পথে বসাতে হয় সেটাও দেখিয়ে দিয়েছেন উনি। অতএব বাংলার আজকে সুনাম বলে কিছু নেই, যা আছে দুর্নাম। ঠিক এটা আমি স্বীকার করি যে সেই দুর্নামটা সারা দেশ জুড়ে ছড়িয়ে গেছে। সেই দুর্নাম থেকে বাংলাকে রক্ষা করতেই আমরা বদ্ধপরিকর, আমরা আবার বাংলাকে সোনার বাংলা তৈরি করব।